নমস্কার আপনারা দেখছেন ডিজিটাল বাংলা অনলাইন চ্যানেল এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখব ভোটের মুখে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছে অভিনেত্রী পান্ন মিত্র তৃণমূল ভবনে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার তার হাতে দলীয় পতাকা তুলে দিয়েছেন তৃণমূলে যোগ দিয়ে অভিনেত্রী বলেছেন মানুষ মাত্রই ভুল করে তার সংশোধনের সময় এসেছে দিদির লড়াইয়ের পাশে থাকতে তৃণমূলে যোগ দিয়েছেন বলে জানিয়েছেন তিনি অভিনয়ের পাশাপাশি রাজনীতিতে আসেন দু হাজার সেই বছর বিজেপিতে যোগদান দেন পান্ন মিত্র এরপর দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে বোরানগর কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন যদিও সেই নির্বাচনে তৃণমূল প্রার্থী তাপসাহের কাছে হেরে যান পান্ন মিত্র তারপর থেকে কার্যত রাজনীতিতে সেভাবে দেখাই যায়নি তাকে তো ভোটের মুখে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন অভিনেত্রী মিত্র কি বলছেন দেখুন সরাসরি আর একজন মানুষ যিনি যথেষ্টভাবে বাংলায় পরিচিত অথবা পরিচিতা পর্দা মিত্র মিত্রকে আমরা আমাদের দলের সঙ্গে সংযুক্ত করছি কারণ পার্ণ মিত্র সে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কাজের প্রতি আকৃষ্ট হয়ে আমাদের দলে আসার কথা জানিয়েছিলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী তিনিও দলকে নির্দেশ দিয়েছেন যে পান্ন মিত্রকে দলে সংযুক্ত করার আপনারা জানেন ছবির জগৎ তার সাথে যাদের পরিচিতি আছে এবং বাংলা তো ছবির জগতের সাথে সবসময় পরিচিত থেকেছে এবং আছে তারা জানেন যে পার্ণ মিত্র দু সাল থেকে এই ছবির জগতে তার পদার্পণ এবং সেখান থেকে আজ পর্যন্ত চল্লিশের ওপর ছবি তার করার সুযোগ হয়েছে তার মানে মানুষ গ্রহণ করেছে তাকে এবং তাই এই চল্লিশ সংখ্যা তার ওপরে এই স্বল্প সময়ের মধ্যে সাত সাল থেকে পঁচিশের মধ্যে তার করার সুযোগ হয়েছে রঞ্জনা আমি আর আসব না এটা দিয়ে তার শুরু এবং পথ চলছেই কিন্তু এবং আমাদের বিশ্বাস আগামী দিনও খুব ভালোভাবে নিজেকে তার নিজের ক্ষেত্রে প্রতিষ্ঠিত করতে পারবে সঙ্গে সঙ্গে মানুষের জন্য যে কাজ মানুষের পাশে থাকার কাজ একজন নাগরিক হিসাবে যেটা তার মূল কর্তব্য সেই কর্তব্য সম্পর্কেও সচেতন পানো এবং আমি ধন্যবাদ জানাচ্ছি যে মহিলা হয়ে পার্ব মিত্র তার নিজের সক্ষেত্র যেমন তার সাথে সে যুক্ত আবার তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত হওয়ার জন্য সে আজকে এখানে এসেছে তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকেও আমরা তার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি কারণ আমাদের মাননীয় নেত্রী যেভাবে মহিলাদের আরো বেশি সশক্তিকরণের লক্ষ্যে তার কাজ করেন পারণও কিন্তু তাতে আকৃষ্ট হয়ে আমাদের এখানে আজকে এসেছে তাই এরপর আমি আমাদের সহ সভাপতি আচ্ছা জয়েন্ট আমরা করিয়ে দিই তারপরে আপনাদের কাছে আরো আমাদের সহ সভাপতি এবং পার্ন বল মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ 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 তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ জিন্দাবাদ সকলকে ধন্যবাদ এবং গতকাল বড়দিন ছিল তার শুভেচ্ছা আজকে আমার জন্য একটা খুব বড় দিন কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং তার আশীর্বাদে আমার একটা নতুন পথযাত্রা শুরু এবং সেই পথে যাব এগিয়ে আমি দিদির সাথে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আর একটা কথা বলবো যে ছ বছর আগে অবশ্যই বিজেপিতে যোগদান দিয়েছিলাম যেটা ভেবেছিলাম তখন হয়তো ঠিক সেইভাবে বিষয়টা এগোয়নি এবং মানুষ তো ভুল করেই থাকে আমার মনে হয় সেটা সংশোধন করার সময় এসে গেছে বলে আজকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের একজন সদস্য হয়ে নিজেকে সত্যি ধন্য মনে করছি এবং চন্দ্রিমাদী দা থ্যাংক ইউ সো মাচ তোমরা আজকে এই পতাকা তুলে দিয়ে আমাকে তোমাদের একজন হিসেবে গ্রহণ করলে তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আপনারা আমাকে অনেক বছর ধরে চেনেন আমার কাজ দেখেছেন আমার নির্বাচনের সময় ছিলেন আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা আমার পাশে থাকতেন ধন্যবাদ জয় বাংলা তিনি মূলে যোগ দিয়েই পান্ন মিত্র বলছেন মানুষ মাত্রই ভুল করে তার সংশোধনের সময় এসেছে দিদির লড়াইয়ের পাশে থাকতে তিনি মূলে যোগ দিয়েছেন বলে জানিয়েছেন তিনি পান্ন মিত্রের অভিনয় জীবন শুরু হয়েছিল দুই হাজার সাতে রবি ও যা জনপ্রিয় ধারাবাহিক খেলাতে প্রথম দর্শকের নজরে আসেন সমস্ত রকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ